হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কর্ণাটক দক্ষিণ ভারতের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যে সমৃদ্ধ রাজ্য। মনোরম প্রাকৃতিক দৃশ্য, মন্দির স্থাপত্য এবং প্রযুক্তি নগরী বেঙ্গালুরুর জন্য পরিচিত। কর্ণাটক পহেলা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত হয়। এর রাজধানী হল বেঙ্গালুরু। তিরিশটি জেলা নিয়ে গঠিত রাজ্যটির মোট এলাকা এক লক্ষ একানব্বই হাজার সাতশত একানব্বই বর্গ কিলোমিটার। ভারতীয় রাজ্যগুলোর মধ্যে ষষ্ঠ বৃহত্তম এই রাজ্যটি। বর্তমানে এর মুখ্যমন্ত্রী হলেন বি এস ইয়েদিউরপ্পা। কর্ণাটক ভারতের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। এটি এগারো দশমিক পাঁচ ডিগ্রি উত্তর থেকে আঠারো দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং চুয়াত্তর ডিগ্রি পূর্ব থেকে আটাত্তর দশমিক পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। কর্ণাটক উত্তর দিকে গোয়া ও মহারাষ্ট্র, পূর্বে তেলেঙ্গানা, দক্ষিণ পূর্বে তামিলনাড়ু, দক্ষিণে কেরালা এবং পশ্চিমে আরব সাগরের সঙ্গে সীমান্ত ভাগ করে। ভাষা। কর্ণাটকের সরকারি ভাষা কন্নড়। এখানকার সত্তর পার্সেন্ট মানুষ স্থানীয় ভাষা হিসেবে ব্যবহার করে। আদমশুমারি অনুযায়ী এখানে পঞ্চাশটি উপজাতীয় ভাষা রয়েছে। এছাড়া টুলু, কোঙ্কানি, কোধাবা এবং উর্দু ভাষাও এখানে প্রচলিত। কর্ণাটক রাজ্যের মানুষ সহজ স্বভাবের এবং বন্ধুত্বপূর্ণ। স্থানীয় ও অভিবাসী সবার সঙ্গে তারা সহজেই মিশে যায়। পর্যটকদের আন্তরিকভাবে স্বাগত জানাতে তারা বরাবরই এগিয়ে। কর্ণাটকের মোট জনসংখ্যা একষট্টি কোটি এক লক্ষ তিরিশ হাজার সাতশো চার জন। কর্ণাটকের কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব হলেন শকুন্তলা দেবী, ঐশ্বরিয়া রাই বচ্চন, লারা দত্ত, টিপু সুলতান। কর্ণাটকের ইতিহাস। মৌর্য রাজবংশ ছিল উত্তর ভারতের প্রথম বড় রাজ্য। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন এর প্রধান শাসক, যিনি শ্রাবণ বেলাগোলায় জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। পরে সত্যবাহন, কদম্ব এবং গঙ্গা রাজবংশ কর্ণাটক শাসন করে। টিপু সুলতানের পরাজয়ের পর কর্ণাটক ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হয়। উনিশশো তিয়াত্তর সালের পহেলা নভেম্বর রাজ্যটির নাম পরিবর্তন করে কর্ণাটক রাখা হয়। কর্ণাটকের ঐতিহ্য। কাম্বালা এখানে খুব জনপ্রিয় এক উৎসব, যেখানে মহিষ দৌড় প্রতিযোগিতা হয়। ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে পুরুষেরা সাধারণত শার্ট, কুর্তা বা লুঙ্গি পরে, আর মহিলারা শাড়ি পরেন। কর্ণাটকের সংস্কৃতি সত্যি অনন্য। কর্ণাটকের জনপ্রিয় খাদ্য তালিকা। কর্ণাটকে অঞ্চলভেদে খাবারের স্বাদ বৈচিত্র্যময়। কর্ণাটকের রন্ধন প্রণালী প্রায় প্রতিবেশী রাজ্য কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং মহারাষ্ট্রের মতোই। কর্ণাটকের কিছু বিশেষ ঐতিহ্যবাহী খাবারের মধ্যে উল্লেখযোগ্য হল নীর দোসা, করি খাসি, কুন্দাপুরা কলিসারু, মহীশূর মশলা দোসা, আলুগেট্টা, মহীশূর পাক, কোগরা পান্ডিকারি, হালবাই, বিসি বেলে স্নান, রাভা কিশোরী, ম্যাঙ্গালোরিয়ান বিরিয়ানি, কেনে রাভা ফ্রাই। চলুন আমরা কর্ণাটকের কিছু দর্শনীয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। মণ্ডলপট্টি। মণ্ডলপট্টি কর্ণাটকের মাদিকেরি শহরের একটি বিখ্যাত পর্যটন স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার পঞ্চাশ ফুট উচ্চতায় অবস্থিত এই চূড়াটি প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গের মতো। সবুজ পাহাড়, নীরব পরিবেশ এবং প্রশান্তির জন্য এটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এখানে আসার প্রধান আকর্ষণ হল ট্রেকিং। চূড়ায় ওঠার পথ রোমাঞ্চে ভরা। জিপ রাইডিংও বেশ জনপ্রিয়। বন বিভাগে তৈরি ওয়াচ টাওয়ার থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। মণ্ডলপট্টিকে স্থানীয়রা মুগিলুপিট বা মেঘের বাজার বলে। শীর্ষে পৌঁছে কুয়াশার মাঝে সবুজের বিস্তৃতি মনকে শান্তি দেয়। মণ্ডলপট্টি প্রকৃতির সৌন্দর্যের এক অপূর্ব উদাহরণ। Saint Philomena Cathedral. Saint Philomena Cathedral Mysore শহরে অবস্থিত ভারতের অন্যতম বিখ্যাত ক্যাথলিক গির্জা। এটি উনিশশো ছত্রিশ সালে নির্মিত হয় এবং নিও গথিক স্থাপত্য শৈলীতে তৈরি। গির্জার ডিজাইন জার্মানির কোলেন ক্যাথেড্রালের অনুকরণে করা হয়েছে। গির্জার দুটি সুউচ্চ স্পিয়ার প্রায় পঞ্চাশ মিটার উঁচু। এটি ক্রুশের আকারে নির্মিত। ভেতরে দাগযুক্ত কাচের জানালাগুলিতে যিশুর জীবনচিত্র ফুটে উঠেছে। এখানে একটি ভূগর্ভস্থ কবরস্থানও রয়েছে। The Saint Philomena cathedral শুধু খ্রিস্টানদের জন্য নয়, সব ধর্মের মানুষকেই আকর্ষণ করে। এর শান্ত পরিবেশ ও অপূর্ব স্থাপত্য দর্শনার্থীদের মুগ্ধ করে। এটি মহীশূরের অন্যতম দর্শনীয় স্থান। Hampi archaeological ruins. Lotus Mahal হাম্পির অন্যতম সুন্দর প্রত্নতাত্ত্বিক স্থান। এর অপূর্ব স্থাপত্যশৈলী ও ঐতিহ্য অনেক পর্যটকের মন কেড়ে নেয়। লোটাস মহল তার দৃষ্টিনন্দন নকশার জন্য বিখ্যাত। এটি রাজকীয় মহিলাদের জন্য নির্মিত একটি বিশেষ প্রাসাদ। মহলের স্তম্ভ ও দেয়ালে পাখি ও সামুদ্রিক প্রাণীর কারুকাজ চমৎকার। সন্ধ্যায় আলোর ঝলকানি মহলকে আরও আকর্ষণীয় করে তোলে। এই মহল ছিল বিজয়নগর সাম্রাজ্যের জেনানা ঘেরের অংশ। এটি রাজপরিবারের বিশ্রাম ও বিনোদনের স্থান হিসেবে ব্যবহৃত হতো। সঙ্গীতানুষ্ঠান ও অন্যান্য আয়োজন এখানে অনুষ্ঠিত হতো। লোটাস মহল ঐতিহাসিক সৌন্দর্যের একটি নিদর্শন। এর আশেপাশে ছায়াঘেরা গাছ ও পরিবেশ এটি দর্শনার্থীদের জন্য আরও মনোমুগ্ধকর করে তোলে। বিজয়া বিত্তলা মন্দির।
বিজয়া বিত্তলা মন্দির কর্ণাটকের হাম্পির অন্যতম বিখ্যাত প্রাচীন স্থাপত্য। এটি বিষ্ণুর অবতার ভগবান বিত্তলকে উৎসর্গ করে নির্মিত করা হয়েছিল। মন্দিরটি দ্রাবিড় স্থাপত্য শৈলীতে তৈরি। দক্ষিণ ভারতের মন্দিরগুলোর অন্যতম আকর্ষণ এটি। মন্দিরের মূল আকর্ষণ পাথরের রথ ও বাদ্যযন্ত্রের স্তম্ভ। এই স্তম্ভগুলোতে আঘাত করলে বাদ্যযন্ত্রের মতো সুর ওঠে। এছাড়াও মহামণ্ডপ এবং রাঙ্গা মণ্ডপের কারুকাজ দেখার মতো। মন্দিরটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা এবং তিনটি সুউচ্চ প্রবেশদ্বার রয়েছে। সূর্যাস্তের সময় মন্দিরটি অসাধারণ সুন্দর দেখায়। রাতের আলোয় মন্দিরটি যেন স্থাপত্যের এক বিস্ময় হয়ে ওঠে। এটি ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্য প্রেমীদের জন্য অবশ্যই ঘোরার মতো একটি জায়গা। আপনি কর্ণাটকে যেভাবে পৌঁছাতে পারবেন: ট্রেনে ব্যাঙ্গালোর রেলওয়ে স্টেশন থেকে কর্ণাটক অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। বিলাসবহুল গোল্ডেন চ্যারিয়ট ট্রেনে করে হাম্পি, মহীশূর হয়ে গোয়া থেকে ব্যাঙ্গালোর যাওয়া যায়। বিমানে কর্ণাটকে ব্যাঙ্গালোর, ম্যাঙ্গালোর, মহীশূর সহ সাতটি বিমানবন্দর রয়েছে। ক্যাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর ও ম্যাঙ্গালোর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালিত হয়। বাসে কর্ণাটকের রাজ্য ও আন্তঃরাজ্য বাস পরিষেবা সহজেই পাওয়া যায়। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।